আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটি এক বছরের মেয়ে বাচ্চার জামা দেখাবো। এই জামাটি আমি তৈরি করেছি গস কাপড় দিয়ে। গস কাপড়ও না, এটা হচ্ছে একটা থ্রি পিস সেলাই করছিলাম, তার সাইডের টুকরো কাপড়। এই দেখুন, এটা হচ্ছে জামাটার হাতা। এখানে আমি সামান্য দুই একটা কুচি দিয়েছি, আর এই জায়গায় সমানভাবেই রেখেছি। এখানে একটা লেস দিয়ে দিয়েছি। আর এটা জামার কামিজের নিচের পাড় ছিল, সেটা কেটে এখানে দিয়ে দিয়েছি। কিন্তু কোমরে ফিতাও দিয়েছি, পেছনে চেন সিস্টেম করে দিয়েছি। এই হচ্ছে কোমরের জয়েন্টটার কুচি। জামাটার লং হয়েছে ষোলো ইঞ্চি। এরকম ছোট ছোট বাচ্চাদের ড্রেসের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।